এজন্য আল্লাহ তাআলা সূরা ফাতার সতেরো নং আয়াত ইরশাদ করেছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাআলা তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার চতুর্দিক থেকে চতুর্দিকে নহর সমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। এমন জান্নাত দান করবেন যার চতুর্দিক দিয়ে নহর সমূহ, চার ধরনের নহর নদী প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। পানি, দুধ, মধু আর মদ, এই চার ধরনের নদী এই জান্নাতের চতুর্দিক দিয়ে প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? আল্লাহ এবং রাসূলের আনুগত্যের বিনিময়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়া তাওয়াল্লা, কিন্তু যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে না, আল্লাহ তাআলা বলেন কোনো দরকার নেই তোমার ইবাদত। ইউআযযিবহু আযাবান আলীমা, আল্লাহ তাআলা তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দান করবেন। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলকে মানবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। তাহলে আল্লাহ এবং রাসূলের আনুগত্যের মাধ্যমেই জান্নাত অর্জন করতে হবে। সুবহানাল্লাহ। এই আনুগত্যকে বলা হয় আমলে সালেহ, নেক আমল। যখন আপনি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলেন, আপনি নেক আমল করলেন। আর আল্লাহ তাআলা সূরা বাকারার বিরাশি নং আয়াত ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন তারাই তো জান্নাতি হবে, তারাই তো জান্নাতবাসী হবে, তারা সেখানে চিরকাল থাকবে। সুবহানাল্লাহ, চিরকাল থাকবে সেখানে। জান্নাতীরা জান্নাতে যাবে, নাজ নিয়ামত দেখে মুগ্ধ হয়ে যাবে, প্রাণ ভরে যাবে, মন জুড়িয়ে যাবে, কিন্তু একটা ভয় কাজ করবে, না জানি এই জান্নাত থেকে আবার বের হতে হয় কিনা। এজন্য আল্লাহ তাআলা বলে দিবেন, হুম ফিহা খালিদুন, তোমরা এখানে চিরকাল থাকবে, আর কখনো বের হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত অর্জন হবে নেক আমলের মাধ্যমে। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে কিছু আমলের কথা বলেছেন, ছোট ছোট আমল, যেই আমলের বিনিময়ে জান্নাত অর্জন হবে। সুবহানাল্লাহ, কত সহজ করে দিয়েছেন, হাত বাড়ালেই জান্নাত। একটু চেষ্টা, একটু মেহনত, একটু হিম্মত, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের পরে আর মাগরিবের পরে তিন তিনবার করে পাঠ করবে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি হয়ে গিয়েছি, খুশি আছি, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি আছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে খুশি আছি। খুশি আছি কি না? খুশি আছি? হ্যাঁ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা কথা যে ফজরের পরে বলবে, মাগরিবের পরে বলবে, প্রতিনিয়ত প্রতিদিন এই আমল করে যাবে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা হাক্কান আলাল্লাহি আন ইউরদিয়াহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলার জন্য আবশ্যক হয়ে যায়, জরুরি হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে কিয়ামত দিবসে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। আর বান্দা তো খুশি তখনই হবে যখন সে জান্নাতে যেতে পারবে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমল কি? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। কয়বার? তিনবার। কখন? ফজরের পরে আর মাগরিবের পরে। পড়বো তো ইনশাআল্লাহ। কে কে পড়বেন ইনশাআল্লাহ? হাত তুলে দেখাই। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলকে আমল করার তৌফিক দান করুন, এই ছোট্ট ছোট্ট আমলগুলো করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে ইরশাদ করেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুতা। সুবহানাল্লাহ। কত সহজ আমল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত আর কোনো কিছু বাধা থাকবে না জান্নাতে প্রবেশের ক্ষেত্রে। সুবহানাল্লাহ। মৃত্যু হয়ে যাবে আর সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? আয়াতুল কুরসি পাঠ করবে ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, ইশার পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে। পারেন তো সবাই? আয়াতুল কুরসি নাম শুনেছেন কখনো? সবাই শুনেছেন? মাশাআল্লাহ। সবার মুখস্থ আছে? হ্যাঁ, অনেকের মুখস্থ আছে মাশাআল্লাহ। যাদের মুখস্থ নেই মুখস্থ করেন এবং ইনশাআল্লাহ আয়াতুল কুরসির অনেক ফায়দা, অনেক ফজিলত।
আমল করবো তো ইনশাআল্লাহ। কখন করব? প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হলো আয়াতুল কুরসি। অনেক বড় না, ছোট, চেষ্টা করলে সম্ভব। পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান। আরও শুনবেন আমলের কথা, ছোট ছোট আমল জান্নাত অর্জন করা যাবে ইনশাআল্লাহ। জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ। কিভাবে যাব? একটু চেষ্টা করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে ইরশাদ করেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ফজরের পরে পাঠ করলে এই দিনের মধ্যে যদি মারা যায় জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মাগরিবের পরে যদি পাঠ করে রাত্রে যে কোনো সময় মারা গেলে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মা ইসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির থেকে একটু হয়তো বড় হতে পারে, নাও হতে পারে। সুতরাং যারা আয়াতুল কুরসি মুখস্থ করেছে এটাও মুখস্থ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা আমাদের দুনিয়ার জন্য কত পৃষ্ঠার পর পৃষ্ঠা মুখস্থ করে ফেলি, সামনে পরীক্ষা কত পৃষ্ঠা মুখস্থ হয়ে যায়, সামনে ইন্টারভিউ কত পৃষ্ঠা মুখস্থ হয়ে যায় দুনিয়ার জন্য। সুতরাং আখিরাতের জন্য এই ছোট্ট আধা পৃষ্ঠা বা কয়েকটা লাইন যদি মুখস্থ করতে পারি, আমল করতে পারি, জান্নাত অর্জন হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু চেষ্টা, একটা শব্দ করে যদি প্রতিদিন মুখস্থ করি, কয়েকদিন পরে এটা শেষ হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার সন্ধ্যার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম। গিয়ে দেখি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করছেন। তিনি বলছেন, যে ব্যক্তি উত্তম রূপে অজু করবে, সুন্দর করে অজু করে দু রাকাত নামাজ পড়বে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহিয়াতুল ওযু বলে, তাহিয়াতুল ওযু, ওযুর পরে দুই রাকাত নামাজ, জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। আমল সহজ না কঠিন? অনেক কঠিন। ওযু তো করাই হয়, ওযু শেষে দুই রাকাত নামাজ পড়ে নেব, জান্নাত, এই জান্নাত আমি অর্জন করে ফেলবো ইনশাআল্লাহ। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই কথা শুনে বলে উঠলাম, বাহ কি চমৎকার কথা। সামনে উপবিষ্ট ব্যক্তি যে বসা ছিল তিনি বললেন, আরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আগে যেই কথাটি বলেছেন সেটা তো আরও বেশি চমৎকার। আমি খেয়াল করে দেখলাম ইনি তো উমর রাদিয়াল্লাহু আনহু। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আগে বলেছেন যে ব্যক্তি সুন্দর করে অজু করবে, অজু করে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। এটা মুসলিম শরীফের হাদিস। আবু দাউদ শরীফে একটু ভিন্নভাবে আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুটাই সহি, যার যেটা মন চায় আমল করবেন ইনশাআল্লাহ। তাহলে ফজিলত লাভটা কি হবে? কালিমায়ে শাহাদাত পড়ার পর যে ব্যক্তি এই কালিমায়ে শাহাদাত পড়বে ওযু করার পরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজার আটটি তার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। ছোট্ট আমল, ওযু করবেন, কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, সবার মুখস্থ আছে, শুধু মনে করে একটু কালিমায়ে শাহাদাতটা বলা, পাঠ করা, ব্যাস জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। কত ছোট ছোট আমল, জান্নাত কত সহজ, কিন্তু আমাদের এই জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে মৌখিকভাবে, কিন্তু আমরা কার্যত সেটা বাস্তবায়ন করতে চাই না, আমল করতে চাই না। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সুসংবাদ দিয়েছেন। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজানের জবাব দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেব পাঁচবার আজান দেয়, আমি যখনই শুনবো তখনই আজানের জবাব দেব। আজানের জবাব কি অনেকে আমরা জানি না, কিভাবে জবাব দিতে হয়, একেবারে সহজ। মুয়াজ্জিন সাহেব যা যা বলবেন আমি তাই বলবো, সেটাই জবাব। শুধু পার্থক্য হচ্ছে হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই সময় আমি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর ফজরের আজানের সময় যখন মুয়াজ্জিন সাহেব বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন জবাব হবে সাদাকতা ওয়া বারারতা। কি জবাব হবে? সাদাকতা ওয়া বারারতা, সাদাকতা ওয়া বারারতা। মনে রাখবো ইনশাআল্লাহ, মুখস্থ করে নেব, আমল করব, নিজের জীবন সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মুয়াজ্জিনের আজানের জবাব যে দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত সহজ। এরপর আরো সুসংবাদ দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসু সালাওয়াত কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ মান জাআ বিহিন্না লাম ইউদাইয়ি মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না কানা লাহু ইনদাল্লাহি আহদুন আন ইউদখিলাহুল জান্নাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজও সে কাজা করবে না, অলসতা করবে না, এর হক আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার জন্য জরুরি হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে তার ওয়াদা হলো আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলার জিম্মাদারি, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে আমি তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। ওমান লাম ইয়াতি বিহিন্না, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, ফালাইসা লাহু ইনদাল্লাহি আহদুন, তাহলে আল্লাহ তাআলার কোনো ওয়াদা নেই তার জন্য। ইনশা আযাবাহু ওয়া ইনশা আদখালাহুল জান্নাহ, আল্লাহ চাইলে তাকে আযাবও দিতে পারেন, চাইলে মাফ করে দিয়ে জান্নাতও দিতে পারেন। তাহলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তার ব্যাপারে আল্লাহ তাআলার কোনো ওয়াদা নেই। আল্লাহ তাআলার মন চাইলে জাহান্নামে দিয়ে দিবেন, যাও জাহান্নামে যাও, আবার চাইলে দয়া হলে মাফ করে দিয়ে জান্নাতেও দিতে পারেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ফরজ। এর আগে যত আমলের কথা বলেছি সেগুলো আপনি যদি নাও করেন গুনাহ হবে না, শাস্তি হবে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। এটা যদি আমি না করি, যত আমলই করি কোনো লাভ নেই। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। নফল নিয়ে টানাটানি করবেন, অফিসে মূল টাইম বাদ দিয়ে ওভার টাইম করবেন না, বস লাথি দিয়ে বের করে দিবে, তোমার মতো কর্মচারী আমার দরকার নেই। মোহতারাম হাজরিন, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ এর মূল টাইম ফরজ, পড়তেই হবে, না পড়ে উপায় নেই। আর এগুলো এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সুসংবাদ শুনিয়েছেন। বিশ্বনবী বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সময় নামাজ পড়বে, অর্থাৎ ফজর নামাজ পড়বে আর আসর নামাজ পড়বে, এই দুই সময় ঠান্ডা থাকে, ফজরের সময় তো ঠান্ডা থাকে আমরা জানি, আর আসরের সময় দিন গড়িয়ে সারা দিন রোদ থাকে, এ রোদের প্রখরতা শেষ হয়ে যায়, আসরের নামাজের সময় যে নামাজ পড়বে, এই দুই সময়ে নামাজ পড়লে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ এই দুই সময় মানুষ একটু গাফেল থাকে, অলসতা করে ফজরের সময় ঘুমের মাধ্যমে, আসরের আগ দিয়েও অনেকে সারাদিন কাজ করার পরে আসরের আগ দিয়ে ঘুমিয়ে যায়। এজন্য এই দুই সময় যে ঠিক রাখবে সে অন্যান্য নামাজও পড়বে, এটাই স্বাভাবিক। এখন অনেকে মনে মনে ভাবছেন তাহলে তো সহজ হয়ে গেল, দুই সময় অর্থাৎ ফজর নামাজ পড়ব, আসরের নামাজ পড়ব, জান্নাত ওয়াজিব। বিষয়টা কি এরকম নাকি? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে, কিন্তু এই দুই নামাজ বিশেষ করে বলা হয়েছে, কারণ কি এই দুই সময় মানুষ একটু গাফেল থাকে, অলসতা করে, এজন্য বলা হয়েছে। পাঁচ ওয়াক্ত বাদ দিয়ে দুই ওয়াক্ত পড়বেন, জান্নাত চলে যাবেন না। মোহতারাম হাজিরিন, এজন্য জান্নাতকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটা কাজ করবে তার জন্য জান্নাত সহজ, নিরাপদে টেনশন ছাড়া জান্নাতে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। আফশুস সালাম, সালামের প্রচার প্রসার করো, সালাম দাও, ব্যাপকভাবে সালাম দাও। আল বাদি বিসালাম বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি আগে আগে সালাম করে সে ব্যক্তি অহংকার থেকে মুক্ত থাকে। আগে আগে সালাম করলে তার মানে কি? তার মধ্যে অহংকার নাই। কিন্তু আমাদের অবস্থা এরকম যে আমরা সালামের অপেক্ষায় থাকি যে কখন আমাকে সালাম দিবে, হ্যাডম নিয়ে বসে থাকি। এই ধরনের ব্যক্তিকে সালাম দিবেন না। যখন বুঝবেন যে সালামের অপেক্ষায় আছে, পাশ কেটে চলে যাবেন। এই ধরনের ব্যক্তিকে সালাম দেওয়ার দরকার নাই। যার মধ্যে অহংকার আছে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, অহংকার থাকা অবস্থায় জান্নাতেও যেতে পারবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের অভ্যাস ছিল বেশি বেশি সালাম করা। সালাম করার জন্য তারা বাজারে চলে যেতেন, কারণ সেখানে বেশি মানুষ পাওয়া যায়, বেশি বেশি সালাম করা যাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সাধারণত বাজারে যেতেন না প্রয়োজন ছাড়া, কিন্তু এই একটা উদ্দেশ্যে সব কামানো যাবে বেশি, অর্জন করা যাবে বেশি সালামের মাধ্যমে, এজন্য বাজারে যেতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় সকলকে আগে আগে সালাম করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ আগে সালাম দিতে পারত না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা, তিনি কোথায়, আমরা কোথায়? কিন্তু আমাদের অবস্থা এরকম যে আমরা সালাম দিতে রাজি না, সালাম নিতে রাজি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণ ছিল, তিনি সালাম দিতেন আগে আগে। এজন্য সালামের প্রচার প্রসার করতে হবে, যাকে চিনি বা চিনি না, যে ছোট হোক বড় হোক, আমি আগে সালাম দিব। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ওয়া তুইমুত তাআম, দুই নাম্বার আমল হচ্ছে গরিবদেরকে খাওয়ানো। গরিবদেরকে খাওয়াও। আজকে তো গরিবদেরকে খাওয়ানো এটা একটা দূষণীয় পর্যায়ে চলে গিয়েছে, আমরা খাওয়াই না। বড় লোক যার যত টাকা আছে তাকে আমরা বেশি তেল মারি, দাওয়াত দেই। বড় বড় অনুষ্ঠানে দাওয়াত দেই কাদেরকে? বড় বড় টাকাওয়ালাদেরকে, কারণ গিফট ভালো পাওয়া যাবে। এই গরিবদেরকে দাওয়াত দিলে গিফট পাওয়া যাবে না, এই জন্য তাদেরকে আমরা দাওয়াত দেই না। যত বড় টাকাওয়ালা তত বড় গিফট। কিন্তু মনে রাখবেন, এদের থেকে কখনো আমরা আপনারা মন থেকে দোয়া পাবেন না, নিন্দা ছাড়া প্রশংসা পাবেন না। কিন্তু এই গরিবদেরকে দাওয়াত দেন, তারা দেখবেন অল্প খাবে, অল্প পাবে, মন থেকে দোয়া করবে আপনার জন্য। সুবহানাল্লাহ। এজন্য তাদেরকে মাঝে মাঝে দাওয়াত অনুষ্ঠান করা লাগবে এরকম নয়, মাঝে মাঝে এমনি আপনারা যা খান তাই খাওয়ান।